শীতকালের দিনটা কী করে যে পেরিয়ে যায় সকাল থেকে রাত পর্যন্ত ধারণা করাই যায় না। এক একটা দিন এক একটা সময় পেরিয়ে যাচ্ছে ঠিক জলের মতন। আর দেখো এই ডিসেম্বর মাস শুরু হলো, কিন্তু আজকেই হয়ে গেল প্রায় 15 তারিখ হতে যাচ্ছে। এই মনে হচ্ছিলো কবে পেরোবে কবে পেরোবে, এত ঠান্ডা তত ঠান্ডা, কিন্তু ঠান্ডার মধ্যে দিয়েও দিনগুলো ঠিক জলের মতন পেরিয়ে যাচ্ছে। এই কথাটা বললাম একটা কারণেই, দেখো আমি কিন্তু বাড়ি গেছিলাম, সেখানে 10 দিন ছিলাম, 10টা দিন চোখের নিমেষে পেরিয়ে গেল। আর এইভাবে যেহেতু ছোটোদের সাথে মিলেমিশে থাকতে হয়, সেই জন্য কিন্তু আরও দিনটা কীভাবে যে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছিলাম না। এই দেখো দু ভাই বোনের খুনসুটি, ভালোবাসা, আনন্দ, সমস্ত দিক দিয়ে ওরা যেন আনন্দে থাকছিল, আনন্দে খেলছিল। আর এক একটা বাচ্চা আর একটা বাচ্চা সঙ্গী পেলে সেখানে তো খেলাধুলা করতে, একসাথে থাকতে খুবই পছন্দ করে। আর আমি যেদিন চলে আসবো ঠিক তার আগের দিন রাত্রেবেলা, সেদিন কিন্তু চিকেন বানানো হয়েছিল। আর চিকেনটা কিন্তু আমি বানিয়েছিলাম। আর দেখো আমি কিন্তু চিকেন নিয়ে নিয়েছিলাম, রুটি নিয়ে নিয়েছিলাম, আর কিন্তু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর ওখানে থাকলে জানো তো, এমনিতেও ঘরে থাকলেও যদিও মিষ্টি খাই, কিন্তু ওখানে থাকলে আরও মিষ্টির পরিমাণটা আমার বেশি বেড়ে যায়। সন্ধ্যাবেলা হয়তো মিষ্টি খাই, তারপর আবার মিষ্টি খাই। বরমশাই মিষ্টি খেতে খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু ও নিয়ে আসে। আর ও তো জানে যে আমি মিষ্টিটা খাই, পছন্দ করি, সেই জন্য কিন্তু আমার জন্যও নিয়ে আসে। আর দেখো পরের দিন সকালবেলা যেদিন চলে আসবো ঠিক সেদিনকার ভিডিও কীরকম করছে। অদ্রিত কিন্তু খুব দুষ্টুমি করছিল, দোকানে ওর বাবার সাথে চলে এসছে, দিয়ে দেখো কীরকম ঝাঁটা দিচ্ছিল। আর ওকে যত বারণ করা হচ্ছিলো ততই কিন্তু এরকম করতে থাকছিলো। আবার তোমরা ভাবো না যে শীতকালে ওকে একটা জামা মানে পরিয়ে রেখেছি কেন, আসলে শীতকালটা তো যখন রোদ দিয়েছিল ঠিক তখনই জামাটা পরিয়েছিলাম। আর ও যেহেতু কিছুক্ষণের মধ্যে স্নান করে নেবে, সেই জন্যই কিন্তু ওর সোয়েটারটা একটু খুলে দিয়েছিলাম। আর এই দেখো কীরকম দুষ্টুমি করছে, ও কিন্তু ঝাঁটাটা কিছুতেই দেবে না। আমি সেই সময় ওর বাবা আর ও খেলাধুলা করছিলো, তখন কিন্তু আমি ভিডিওটা করে নিয়েছিলাম। আর ভিডিও করব না, ও এরকম দুষ্টুমি করছে, ঝাঁটা দিচ্ছে, এসব কি মানা যায়? কারণ দোকানে ও প্রথম যখন যায় তখন কিন্তু খুবই আনন্দ পেয়েছিল। আর পরপর দোকানে আমরা যখন যাই তখন কিন্তু ও আমাদের সাথে এরকম করে চলে যায়, আর এরকমই খেলা করে। আবার ওরও অনেক খেলনা নিয়ে বসে পড়ে খেলতে। এই করেই তো দিনটা শেষ হয়ে যায়। আর জানো তো এই দোকানে যে বলছি, এটা কিন্তু ওষুধের দোকান। আর এই দোকানে আমি সবসময় আগে বসে থাকতাম, কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না, যেহেতু বাচ্চাটা ছোটো, সেই জন্য কিন্তু সবসময় বসতে পারা যায় না। আমি যখন যাই তখনই কিন্তু ওখানে বসি, কিন্তু তাও সময় দিতে পারি না সেইভাবে, সেই জন্য কিন্তু বরমশাই সময় দেয়। আর এই সময়টা দেওয়াটা অনেকটা আমার নিজের ওপর। আর এদিকে দেখো আমি কিন্তু আসার সময় চলে এসেছিলাম একটু বরমশাই যেখানে কাজ করে সেখানে। ওর যেহেতু বেশি ডিউটি ছিল সেই জন্য ও বলেছিল আমাদেরকে নামিয়ে দেবে। আর দেখো আমরা যখন NIT কলেজে এসেছি তখন কিন্তু কত সুন্দর র্যাকগুলো গোছানো। আমরা তো দেখে খুবই, আমি প্রথমে দেখে প্রথমে অবাক হয়ে গেছিলাম, এত বই এত র্যাক, মানে গুনেও শেষ করা যাবে না। আর এক একটা মানে তিনতলা যে জিনিস লাইব্রেরিটা, সেই তিনতলাটা ঘুরেও হয়তো শেষ হবে না। আমি তো একটা তলা ঘুরেও শেষ করতে পারিনি, আর তিনতলা কী করে শেষ করব। মানে থার্ড ফ্লোর পর্যন্ত আমি তো যেতেই পারিনি। আর এইদিকে দেখো ফার্স্ট ফ্লোরে এত মানে জিনিসপত্র ছিল, সেখানেও যেতে পারিনি আমি। প্রথমে গ্রাউন্ড ফ্লোরেই আমি বসেছিলাম। আর ওখানে যেহেতু একটুখানি ঘোরাফেরা করছিলাম, সবাই যেহেতু এনআইটি কলেজে পড়াশোনা করে সেই জন্য কিন্তু আর ভেতরে কলেজটা ভালো করে আমি ঢুকেও দেখিনি। শুধু সামনেটুকু যতটুকু নিয়েছি ততটুকুই ক্লিপ নিতে পেরেছি। আর জানো তো কে কী বলবে সেটা কিন্তু একটা ভয়ের মধ্যে ছিল মনের মধ্যে, যদি কেউ কিছু বলে ভিডিও করছি, সেই জন্য কিন্তু আর বেশি করে ভিডিও করতে পারিনি। আর এত বড় লাইব্রেরি হয়তো আমি প্রথম মানে ফার্স্ট টাইম দেখছি। আমিও কলেজে পড়াশোনা করেছি, কিন্তু এত বড় লাইব্রেরি কখনোই দেখিনি। এই ফার্স্ট টাইম এত বড় লাইব্রেরি দেখছি। অনেকবারই এখানে আসা হয়েছে, এই প্রথম নয়, কিন্তু এই লাইব্রেরিটাই আমি প্রথমবার দেখছি যে এত বড়। তারপরে কিন্তু এখানে অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করে অনেকক্ষণ এখানে থেকে তারপরে একটুখানি ভিডিও শ্যুট করে তারপর কিন্তু চলে এসেছিলাম। আর এদিকে দেখো অদ্রি যেহেতু ঘুমিয়ে গেছিলো, তাই জন্য কিন্তু ওর পিসিমণি মানে ওর বাবার কলিগ ছিল একজন, সে কিন্তু ওকে কোলে নিয়েছিল, একটু আদর করছিল। তারপরে দেখো ওকে নিয়ে চলে এসেছিলাম। আর আসার সময় ভিডিও যত করছিল তত যেন কম পড়ে যাচ্ছিলো। কলেজটা এতটাই বড়, একটা শুধু লাইব্রেরি ডিপার্টমেন্টই আছে, তার পাশাপাশি কিন্তু বিটেক, এমটেক সমস্ত আলাদা আলাদা ভাগ করা ছিল। আর এখানে কিন্তু ব্যাংকও ছিল, সেই জন্য কিন্তু কলেজটা অনেকটাই বড়। আর এখানে ছিল ক্যান্টিন, এই যে এই সাইডটাই ছিল ক্যান্টিন। আর দেখো কলেজটা কত সুন্দর সাজানো, শুধু সবুজ আর সবুজ, শুধু বড় বড় গাছ আর সবুজ গাছপালা এসব নিয়ে কিন্তু তৈরি। আর গাছগুলো কত সুন্দর করে কাটা হয়েছে, সেগুলো দেখতেও যেরকম ভালো লাগছিলো সৌন্দর্য, ঠিক সেরকম মনে হচ্ছিলো যে না এখানে দাঁড়িয়ে ফটো তুলি, এখানে দাঁড়িয়ে ভিডিও বানাই, কিন্তু সেই উপায় তো নেই, কারণ কলেজে গেছি, কিন্তু কে কী বলবে সেটা তো বোঝাই যাবে না। এই করেই কিন্তু বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। আজকের ভিডিওটা তাহলে এইখানে রইল। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করে।